আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে মিরাজ ক্লাসরুমে, সাথে আছি আমি মিরাজ। আজকে আমরা আলোচনা করব হচ্ছে সংখ্যা নিয়ে খেলা এবং জ্যামিতিক প্যাটার্ন। এইটা পেজ নাম্বার 7-এ দেওয়া আছে। এবার সংখ্যা নিয়ে খেলাতে তোমরা খেয়াল করে দেখবা তারা তিনটা আলাদা আলাদা পয়েন্ট সেখানে বর্ণনা করছে। সেই তিনটা পয়েন্ট নিয়ে আমরা যদি একটু কথাবার্তা বলতে চাই, ধরো প্রথমে তারা কি বলছে, প্রথমে বলছে যে যে কোনো দুইটা সংখ্যা নিতে, ঠিক আছে, যে কোনো দুইটা সংখ্যা নাও। ধরো আমি নিলাম 14। এবার সংখ্যাটা নেওয়ার পরে এই সংখ্যাটার একবার উল্টাইয়া দাও, উল্টাইলাম, তাহলে উল্টাইলে 4 আর 1 দাঁড়ায়, ঠিক আছে। এখন কি করতে হবে, এখন এই সংখ্যা দুইটা যোগ করতে হবে, ঠিক আছে, সংখ্যা দুইটা যোগ করতে হবে। তাহলে 4 আর 1 কত দাঁড়ায় 5, 4 আর 1 দাঁড়ায় 5। যোগ করার পরে সেই যোগফলটাকে 11 দ্বারা ভাগ করতে হবে। 11 দ্বারা যদি ভাগ করি তাহলে দাঁড়ায় হচ্ছে 5 11 কত 55, 55 দাঁড়াইলে ভাগশেষ কত 0। তাইলে আমরা আলটিমেটলি এখানে 11 দ্বারা যারেই ভাগ করে দিব, মানে যে সংখ্যাগুলোই আসবে ভাগশেষ কত দাঁড়াইবে, 0 দাঁড়াইবে। ক্লিয়ার? আচ্ছা ধরো এটারই আরেকভাবে করে আমরা কত নেওয়া যায় বলো তোমরা। আচ্ছা আমি ধরি, হ্যাঁ ধরো 27 নিলাম, তাহলে কত দাঁড়ায় 72। 7 আর 2 যোগ করলে কত হয় 7 7 8 9, এখানে কত দাঁড়ায় 9। তাহলে 11 দ্বারা যদি ভাগ করি 9 11 কত 99, 0। এক নাম্বার নিয়ম গেল। নিয়ম নাম্বার 2, ঠিক আছে, আবারও বরাবরের মতো যে কোনো দুটো সংখ্যা নাও, যে কোনো দুইটা, ধরো কত নিবা 34 নেই, আবার 34 উল্টাই দিই, উল্টাই দিলে দাঁড়ায় কত 43। এবার বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করবা, তাহলে 43 থেকে যদি আমরা 34টা বিয়োগ করি কত দাঁড়ায়, আমি একটু দ্রুত করি, হ্যাঁ, তাহলে 43 বিয়োগ কত 34, দাঁড়ায় হচ্ছে 9, দাঁড়ায় কত 9। এবার যেই সংখ্যাটা বের হবে ওই সংখ্যাটারে আমরা 9 দ্বারা ভাগ করব। যদি আমরা 9 দ্বারা ভাগ করি 9কে কত 9, আবারও ভাগশেষ কত 0। দেখলা, ধরো এটারে তোমরা কত ধরবা, ধরো 56 ধরো, তাহলে উল্টালে কত দাঁড়াইতেছে 65। তাহলে 65 থেকে যদি আমরা 56 যদি বিয়োগ করে দিই, বিয়োগ করলে কত দাঁড়ায় 65 বিয়োগ কত 56, তাহলে দাঁড়ায় আবারও 9। এই 9 রে আবার কত দ্বারা 9 দ্বারা ভাগ করে দাও, ভাগ করলে 0 দাঁড়ায়। দেখলা মজা না বিষয়টা, মজা। সর্বশেষ নিয়ম, আবারও যে কোনো দুটো সংখ্যা নাও, ধরো আমি নিলাম 78। 78 নেওয়ার পরে এবারে এটারে উল্টাই দিবা, ঠিক আছে, দিলাম উল্টে, তাহলে কত দাঁড়ায় 87। উল্টে দেওয়ার পরে কি করতে বলছে, বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে বলছে, 87 আর কত 78। 87 থেকে যদি 78 বিয়োগ করি, এটা তো মনে হয় নিয়মটা ছিল না সর্বশেষ, না ওটা 3 সংখ্যার জন্য ছিল, 3 নম্বরটা ছিল 3 সংখ্যার জন্য, ঠিক আছে। যে কোনো তিনটা সংখ্যা নাও, ধরো আমরা নিলাম কত 8 7 7, ঠিক আছে। তারে উল্টাই দিলে না 7 7 8 নেই, তারে উল্টাই দিলে কত দাঁড়ায় 8 7 7। তাইলে 877 থেকে 778 বিয়োগ করো, তাইলে 877 মাইনাস 778 বিয়োগ করলে দাঁড়ায় হচ্ছে 99। এবার এইটারে 99 দ্বারা ভাগ করবা, তাহলে 99কে কত 99, আলটিমেটলি মান কত দাঁড়ায় 0 দাঁড়ায়। এই তো এই তিনটা হচ্ছে তোমাদের যে সপ্তম পৃষ্ঠা আছে না, ওই সপ্তম পৃষ্ঠার মান, সরি গেল কই, এই সপ্তম পৃষ্ঠার সমাধান এটা। এই যে সংখ্যা নিয়ে খেলা, আমি এতটুকু নিয়ে কথা বলছি, ঠিক আছে। এবার আসে জ্যামিতিক প্যাটার্ন। জ্যামিতিক প্যাটার্নটা আমার একটু বইটার সাহায্য লাগবে। দেখো এটা যদি কেউ না বোঝো আমারে বলিও, আমি ইনশাল্লাহ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে আবারও, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা যদি একটু কথাবার্তা বলি জ্যামিতিক প্যাটার্নটা নিয়ে, এটা হচ্ছে জ্যামিতিক প্যাটার্ন। খেয়াল করে একটু দেখো, এখানে কিছু সূত্র লেখা আছে, মানে কিছু কথা লেখা আছে 3 ক প্লাস 1, তারপরে 5 ক প্লাস 1, 5 ক প্লাস 2, এই কথাগুলো লেখা আছে। আমি এই কথাগুলা বা এটা কিভাবে আনলো আমি ওইটা নিয়ে একটু কথাবার্তা বলবো এখন। সহজ না বিষয়গুলো? অনেক সহজ। এটা আসছে এই সূত্র থেকে, জ্যামিতিক প্যাটার্ন ইকুয়াল পার্থক্য ইন্টু ক প্লাস প্রথম সংখ্যা মাইনাস পার্থক্য। কিছু বুঝলা? বোঝো নাই? যদি না বোঝো একটা কাজ করো, তোমরা তোমাদের বইটা একটু হাতে নাও সবাই। বইটা হাতে নেবার পরে একটু এই প্রথম সারিটার দিকে তাকাও। এই প্রথম সারিটা আমি বোর্ডে আঁকতেছি না, এটা বইটা থেকে দেখা দিতেছি। প্রথমে আছে 4, পরে আছে 7, পরে আছে 10, তারপর দেওয়া আছে 13। আমি একটু প্রথমটার জন্য করি। প্রথমে দেওয়া আছে 4, 7, 10, 13, এটা দেয়া আছে।
এখন সূত্র কি? পার্থক্য। পার্থক্য কিভাবে নির্ণয় করতে হয়? বড়টা থেকে ছোটটা, বড়টা থেকে ছোটটা, বড়টা থেকে ছোটটা। 7 থেকে যদি 4 বিয়োগ করো, 7 থেকে 4 বিয়োগ করলে দাঁড়ায় কত? 3 ইন্টু ক প্লাস প্রথম সংখ্যা, প্রথম সংখ্যাকে 4, লেখলা প্রথম সংখ্যা 4 মাইনাস পার্থক্য, পার্থক্য কত ছিল জানি? 3 মাইনাস 3। এবার এখানে দাঁড়াচ্ছে 3 ক প্লাস 4 থেকে 3 গেলে থাকে কত? 1। এই হচ্ছে প্রথম সূত্র। প্রথম সূত্র ক্লিয়ার? আচ্ছা, এরপরে এবার দ্বিতীয়টার জন্য 6 11 16 21। তাহলে আসলে কি 6 11 16 21 বরাবরের মতো করো। প্রথমে পার্থক্য 11 থেকে 6 বাদ গেলে কত থাকে? 5 থাকে। 16 থেকে 11 গেলে কত থাকে? 5। 21 থেকে 16 বাদ দিলে কত থাকে? 5, নাকি? দিলাম আমি 5 ইন্টু সূত্রের ক প্লাস দাও 21 থেকে 16 বাদ দিবা, দিতে পারো তুমি। 21 থেকে 16 বাদ দিলে কত থাকে? আচ্ছা, যেহেতু প্রথম সংখ্যা নিতে বলছে, প্রথম সংখ্যা কত? 6 মাইনাস পার্থক্য কত? 5। তাহলে এখানে কত থাকছে? 5 ক প্লাস 6 থেকে 5 বিয়োগ করলে কত দাঁড়ায়? 1 দাঁড়ায়। এই যে 5 ক প্লাস কত? 1। এটা গেল। সর্বশেষে তারা যেই সংখ্যাগুলো দিল তা ছিল 7 12 17। আমি আর টানলাম না। এবার 12 থেকে 7 গেলে কত থাকে? 6 7 8 9 10 11 12, 5 থাকে। দিলাম আমি কত? 5। 5 থাকলে তারপরে ইন্টু কত? ক প্লাস প্রথম সংখ্যা কত? 7 মাইনাস পার্থক্য কত? 5। তাইলে 5 ক প্লাস কত? 2। খেয়াল করে দেখো তো, সহজ না বিষয়গুলো? ইজি না? ইজি কিন্তু, অনেক ইজি না? আচ্ছা, আমি কষ্ট করে এগুলা বোর্ডে আঁকলাম না, সময়টা বাঁচাই দিলাম তোমাদের। এবার আমার সাথে সাথে একটু তোমরা পৃষ্ঠাটা উল্টাও, একটু পৃষ্ঠাটা উল্টাইলে এই একটা ছক, এই ছকটা একটু আমি বোঝাই, একটু দেখো তোমরা বোঝো কিনা। তাহলে এখানে বোঝানোর কিছু আছে? একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এগুলোর। আমি এটা মুছি, এটা মুছলে আমি এটা করাইতে পারবো। আজকে কিন্তু আমাদের বেসিক ক্লাস শেষ, আমরা আগামীকাল থেকে অনুশীলনীর প্রশ্ন সমাধান শুরু করবো ইনশাআল্লাহ তাআলা। মুসলাম, আশা করি এসব পারবা, আশা করি আটকাইবা না।
এইবার এখানে যে ছকটা দিছে তারা, ছকটায় তারা কি বলার চেষ্টা করছে আসো দেখি আমরা ওদের কথা বুঝি কিনা, একটু খেয়াল করো ছকটা। এগুলো তোমাদের এমসিকিউতে খুব কাজে লাগবে, বেসিক শিখতেই হবে, বেসিক শেখা ছাড়া কোনো গতি নেই, ঠিক আছে? বেসিকটা শিখতে হবে। ক্রমিক নং 1 2 3 4 রাশি 2 ক প্লাস 1, 3 ক প্লাস 1, ক স্কোয়ার মাইনাস 1, 4 ক প্লাস 3। পদ দিছে 1 থেকে ধরে 100তম পদ অব্দি দিছে। আচ্ছা, আমরা একটু এটারে খসড়াভাবে আঁকার চেষ্টা করি, খসড়াভাবে, হ্যাঁ। তাহলে ক্রমিক নং, এখানে রাশি, তারপরে ধরো এখানে পদগুলা দিব আমরা, হ্যাঁ, এখানে দিব হচ্ছে আমরা পদ, আমরা দুইটা পদ দেখাইলে বাকিগুলো তোমরা পাই নেবে। ধরো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তারপরে ডট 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 100তম, ঠিক আছে? আমরা এগুলো একটু দেখি কিভাবে তারা করলো। তাহলে ক্রমিক নং 1 2 3 আর লাগবে না, আমরা রাখবো না। রাশি কত? আচ্ছা 4, আরেকটা তো 2 ক প্লাস 1, হ্যাঁ, তারপরে 3 ক প্লাস 1, ক স্কোয়ার মাইনাস 1, 4 ক প্লাস 3। তুমি বলবা এগুলো তো দেয় আছে, আমাদের তারপর সমাধান করা লাগবে কেন? এগুলো বেসিক, এগুলো তুমি যত ভালো জানতে পারবা তুমি তত ভালো ম্যাথ সমাধান করতে পারবে, বুঝছো? বেসিক শিখে রাখা খুব ভালো, দরকার এগুলা। এবার দেখো এটা প্রথম না, তাহলে প্রথম হইলে রাশি খেয়াল করো ভালো করে, প্রথম হইলে এই কয়ের পরিবর্তে কি বসবে? 1 বসবে। তাহলে কয়ের পরিবর্তে যদি 1 বসে, একটু চিন্তা করো তো, 2 ইন্টু 1 প্লাস 1 কত দ্বারা? 2 1 2, 2 1 কত? 3। এখানে 3 দেওয়া আছে না, এই হইল 3। এবার কয়ের পরিবর্তে দিবা 2, কত দিবা? 2। 2 দোকানে 4, 4 একে কত? 5, 4 একে কত? 5। এখানে কয়ের পরিবর্তে দিবা 3, 3 দুগুণে 6, 6 একে কত? 7। কয়ের পরিবর্তে দিলে 100, তাহলে 100 ইন্টু 2 কত? 200, 200 ইন্টু 1 কত? 201। প্রথম পদ ক্লিয়ার, মানে প্রথম ক্রমিক নংটা ক্লিয়ার। এরপর আসে এই ক্রমিক নংটা, কয়ের পরিবর্তে 1, তাহলে 3 একে 3, 3 একে কত? 4, 3, এই যে এটার জন্য 3 দুগুণে 6, 6 একে কত? 7, এটার জন্য 3 তিরিকে 9, 9 একে কত? 10, এটার জন্য 100 ইন্টু কত প্লাস 1 কত হয়? 101।
এবার এটার জন্য কয়ের পরিবর্তে কত বসাবে? 1। তাহলে এখানে খেয়াল করো তো, এখানে হবে 1 স্কোয়ার মাইনাস 1, তাহলে 1 স্কোয়ার মাইনাস 1 মানে কত? 1, 1 মাইনাস 1, 1 মাইনাস 1 মানে কত? 0, এখানে 0। এরপর আসো এটা 2 স্কোয়ার মাইনাস 1, 2 দুগুণে কত? 4, 4 থেকে 1 গেলে থাকে কত? 4 থেকে 1 গেলে থাকে হচ্ছে 3, এখানে 3, এখানে 3 তিরিকে 9, 9 থেকে 1 গেলে থাকে কত? 8, এখানে কত? 100, 100 স্কোয়ার, 100 100 কত? 1000, 1000, 100 ইন্টু কত? এই 100, 100 স্কোয়ার মানে হচ্ছে এটা, তাহলে কত হয়? একের পরে কয়টা শূন্য? 1 2 3 4টা শূন্য, এখান থেকে 1 বাদ গেলে থাকে কত? থাকে হচ্ছে 9900, হ্যাঁ 9999, তাহলে 9900 কত? 99। এখানে কত বসাবা? কত বসাবা বলো বলো, পারবো না এখন? 4 1 4, 4 3 কত? 4 3 7, 4 দুগুণে 8, 8 8 9 10 11, 3 4 12, 12 3 কত? 15, 4 সুযোগ 3 কত? 403। বুঝলা? 8 নং পেজ, এটা হচ্ছে 8 নং পৃষ্ঠার সমাধান গেল। এটা পারবা না এখন? ইনশাল্লাহ পারবা। তো আগামী ক্লাসে যদি আল্লাহ বাঁচায় রাখে, আমরা এই যে অনুশীলনী একের মেন বইটা সবাই কালকার ক্লাসে মেন বইটা সাথে নিয়ে বসো। আগামীকাল আগে আমরা এমসিকিউ সমাধান করব, তারপরে টানা একটা লেকচার এবার বোর্ডে করাই বা খাতায় টেবিলে দিয়ে করাই, চ্যাপ্টারটা শেষ করাই দেব, ঠিক আছে? চেষ্টা থাকবে শেষ করে দেওয়ার। আর এই যে বেসিক ক্লাসগুলো যা করলাম আমরা, কয়টা চারটা মনে হয় বেসিক ক্লাস করে ফেলছি অলরেডি। এই বেসিক ক্লাসগুলো যারা করে ফেলছো তারা আশা করি খুব ভালো পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।